নারকেল দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ আর বানাতে সময়ও কম লাগে, খেতে দুর্দান্ত হয়। আর এভাবে একবার বানিয়ে খেলে তো স্বাদ সবার মুখে মুখে লেগে থাকবে, আর যাকে বানিয়ে খাওয়াবে সেই তো প্রশংসা করবেই করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা সুন্দর রেসিপি শেয়ার করব। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত হয়। আর এভাবে বানিয়ে তো যাকে একবার খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের রেসিপির জন্য আমার একটু নারকেল লাগবে। তো এখানে আমি অর্ধেক নারকেলটা নিয়ে নিয়েছি ফাটিয়ে, আর এই নারকেলটা এখন আমি কুড়ে নেব। তো নারকেলটা আমি কুড়ে নিয়েছি। আর এবার আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটি মাপ করে আমি হাফ বাটি নারকেল কুড়ো নিয়ে নেব। তো দেখুন, এই হাফ বাটি নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। তো উনুনটা ছিল, উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এই কড়াতে আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। তো এখানে আমি এক বাটি আতপ চালের গুঁড়ি নিয়েছি। তো এটা শুকনো গুঁড়ি, তো আপনারা চাইলে ভিজে চালের গুঁড়িটাও নিতে পারেন। আর এই গুঁড়িটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো ময়দা। তো এখানে আমি এক চামচে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর এবার আমি চালের গুঁড়িটা আর ময়দাটা একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই, তো একটু এইভাবে ভেজে নিলেই হবে। তো এমনভাবে ভাজতে হবে চালের গুঁড়ি যেন না লাল হয়ে যায়, এইরকমই সাদা থাকে। তো একেবারে হালকা জাল দিয়ে তো চালের গুঁড়ি আর ময়দাটা আমি একটু ভেজে নেব। তো একটু হালকা জাল দিয়ে চালের গুঁড়ি আর ময়দাটা আমি ভেজে নিয়েছি। ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট ভাজলেই হয়ে যাবে। তো দেখুন, চালের গুঁড়িটা ঠিক এইভাবে ভেজে নিতে হবে। দেখেছেন তো কত সুন্দর সাদা আছে, একটু লাল হয়ে যায়নি। আর এই চালের গুঁড়ি থেকে সুন্দর কিন্তু একটা সেন্টও বার হয়েছে। আর এবার আমি চালের গুঁড়িটা নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেব দুধ। তবে একটা বাটি নিয়েছি, তো যে বাটি মাপ করে আমি চালের গুঁড়ি এক বাটি নিয়েছি, আর সেই বাটি মাপ করে আমি দিয়ে দেবো 2 বাটি দুধ। তো এটা আমি গরুর দুধ নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দেব হাফ বাটি নারকেল কুড়ো, দিয়ে দেব হাফ বাটি চিনি।
আর দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে লবণ। আর এবার আমি সবকিছুকে একটুখানি ফুটিয়ে নেব। তো আপনারা একটা বাটি কিংবা কাপ মেপে তো সমস্ত উপকরণগুলো নেবেন, তো এতে করে আপনাদের এই রেসিপিটা একেবারে পারফেক্ট হবে। আর এইভাবে জাল দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নিয়েছি।
আর এবার এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে একটুখানি ঘি দিয়ে দেব। তো হাত দিয়ে থালাটাতে ঘিটা খুব ভালো করে লাগিয়ে দেব।
তো দেখুন দুধটা এত এইভাবে ঘন করে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন দুধটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এবারে আমি ভাজা চালের গুঁড়িটা দিয়ে দেব। তো চালের গুঁড়িটা দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা অনেকটাই টাইট হয়ে যাবে। তবে এই সময় উনুনের জালটা একেবারে হালকা দিয়ে আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর জোরে জাল দিলে এটা তলায় লেগে তো লাল হয়ে যাবে, তো এত আর সাদা থাকবে না, সেই জন্য উনুনের জালটা একেবারে আমি কমিয়ে দিয়েছি। আর এবার কন্টিনিউ নাড়াচাড়া করে এটাকে আরও একটু আমি টাইট করে নেব। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে এটা অনেকটাই টাইট করে নিয়েছি। আর এবার আমি এই ডোটাকে নামিয়ে নেব।
আর এবার আমি যে থালাতে একটু ঘি লাগিয়ে দিয়েছিলাম, তো মিশ্রণটা নিয়ে সেই থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি খুন্তি দিয়ে একটু এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। তো এটা যদিও খুবই গরম, তো একটু আমি হাত দিয়ে এইভাবে মানে সমান করে দেবো, মানে একটু চৌকো শেপে করে নেবো। তো হাতে একটু আমি ঘি লাগিয়ে নিয়েছিলাম, আর এবার এইভাবে করে একটু চৌকো শেপ করে নেব। তো দেখুন একটু হাত দিয়ে এটাকে আমি এরকম চৌকো শেপ করে নিয়েছি। আর এখন আমি এটাকে এইভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো একটু ঠান্ডা করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি।
আর এবার এই মিশ্রণটা আমি ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে ঠান্ডা হয়নি, তো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হয়ে গেলে দেখবেন এটা অনেকটা টাইটও হয়ে যাবে। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এটাকে কেটে নেব।
তো দেখুন প্রথমে আমি এই মাঝ বরাবর একটা কেটে নেব। আবারও আমি এইভাবে করে কেটে নিচ্ছি।
তো প্রথমে আমি এই সাইডটা একটুখানি কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন এগুলোকে আমি এইভাবে চৌকো শেপে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এগুলোকে কেটে নিতে পারেন। তো দেখুন সুন্দর করে আমি চৌকো শেপ দিয়ে কেটে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব। আর এইভাবে সবগুলোকে একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। তো দেখুন সমস্ত পিঠেগুলোকে এই ছিদ্র করা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি এদিকে কড়াতে আগে থেকে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর এই জলের উপর একটা খাবার রাখা স্ট্যান্ডও দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি ওই ছিদ্র করা থালাটা নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এই পিঠেগুলো ভাপাতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট হলেই হয়ে যাবে। তো বাড়িতে আপনাদের যদি পিঠে খেতে ইচ্ছে হয় তো খুবই ঝটপট খুবই কম টাইমের মধ্যে এইভাবে পিঠে বানিয়ে দেখবেন। আর এই পিঠেগুলো খেতে তো দুর্দান্ত লাগে, কারণ একবার বানিয়ে খেলে তো বারবার কিন্তু এইভাবে পিঠে বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি আজকের এই পিঠেটা কেমন হয়েছে। তো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তো দেখেই বুঝতে পারছেন। আর এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আর এই পিঠেগুলো তো এখন খুবই গরম আছে, তো একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের তুলে দেখাবো আজকের এই পিঠেটা কেমন হয়েছে। তো পিঠেগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি ছিদ্র করা থালা থেকে পিঠেগুলো তুলে নেব। তো দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর লাগছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর তার থেকে বড় কথা খেতেও দুর্দান্ত লাগে। এবার আমি একে একে পিঠেগুলোকে ছিদ্র করা থালা থেকে তুলে নেব। তো দেখুন পিঠেগুলোকে আমি সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। তো এগুলোকে দেখে পিঠেই বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন মিষ্টি, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত হয়। তো অসম্ভব মজার হয়েছে। আপনার বাড়িতে একবার এইভাবে পিঠে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এই পিঠেগুলো কতটা সুন্দর হয়।
আর দেখুন পিঠেগুলো কতটা সুন্দর নরম হয়েছে, দেখুন একেবারে নরম তুলতুল করছে, আর মুখে দিলেই তো মিলিয়ে যাবে। অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পিঠেগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। তো এভাবে বাড়িতে একবার পিঠে বানিয়ে দেখবেন, মানে খেতে এতটাই ভালো লাগবে। তো একবার এইভাবে পিঠে বানিয়ে খেলে স্বাদ তো সারা জীবন মুখে লেগে থাকবে। আর আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।